আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet Pizofen. Tablet Pizofen এর জেনেরিক নেম হলো পিজোটিফেন। Tablet Pizofen এটা নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet Pizofen এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Pizofen কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি tablet Pizofen zero point five mg কী কাজ করে। Tablet zero point five mg যে কাজগুলি করে সেগুলো হলো সাধারণত মাইগ্রেন এবং অন্যান্য রক্তনালীর কারণে সিস্ট মাথা ব্যথা প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়। এটি মাইগ্রেনের তীব্র আক্রমণ নিরাময়ে ততটা কার্যকর নয়, তবে এটি আক্রমণ প্রতিরোধে সহায়তা করে এবং এর তীব্রতা কমাতে সাহায্য করে। এই ওষুধটি পিজোফেন নামক উপাদান দিয়ে তৈরি, যা সেরোটোনিন, হিস্টামিন এবং ট্রিপটামিন নামক রাসায়নিক পদার্থের প্রভাব কমাতে সাহায্য করে। এই রাসায়নিক পদার্থগুলি মাথা ব্যথা সৃষ্টিতে ভূমিকা পালন করে। Tablet.Pizofen-এর প্রধান কাজগুলো হলো মাইগ্রেন প্রতিরোধ। এটি ক্লাসিক্যাল মাইগ্রেন, সাধারণত মাইগ্রেন এবং ক্লাস্টার মাথা ব্যথার মতো মাইগ্রেন টাইপের মাথা ব্যথা প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। ক্ষুধা বৃদ্ধি, কিছু ক্ষেত্রে এটি ক্ষুধা বৃদ্ধিতেও সাহায্য করতে পারে। Tablet.Pizofen এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটা করে খাবেন, অবশ্যই খাওয়া দাওয়ার পরে খাবেন, এভাবে নিয়মিত খাবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Tablet.Pizofen এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো ঘুম ঘুম ভাব, ওজন বৃদ্ধি, ক্লান্তি, মুখ শুকানো হওয়া, ক্ষুধা বৃদ্ধি, বমি বমি ভাব, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য। গুরুত্বপূর্ণ বিষয়, এটি মাইগ্রেনের আক্রমণ শুরু হয়ে গেলে তা বন্ধ করতে কার্যকর নয়। এটি প্রতিদিন নিয়মিত সেবন করতে হয় যাতে মাইগ্রেনের আক্রমণ প্রতিরোধ করা যায়।
চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করা উচিত নয়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এই ওষুধ সেবনের পরে ঘুম ঘুম ভাব হতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানোর ক্ষেত্রে বিরত থাকা উচিত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।